পাঁচ লাখ ডলারের জন্য তুমি কি পুরে যেতে রাজি হ্যাঁ এতে আমি রাজি! আছে গুড লাক ভাই তুমি আমার থেকে সাহসী এটা দারুণ হতে চলেছে

তাড়াতাড়ি দশটার মধ্যে মাত্র দুটো হয়েছে যায় আগুন লেগে গেছে হ্যাঁ সত্যি আগুন লেগেছে ডোল আর ফার এক্সটিংশন নিয়ে সব তাড়াতাড়ি করো বাড়িটা একটু ভেঁকে পড়বে এইটাই তো খুব ভালো টাকাতে আগুন লেগে গেছে ও মাই গড টাকাগুলো কুড়ে যাচ্ছে ওড ও তুমি করে ভেলেছ ওর পায়ে আগুন চলছে নে ভাও আমার দম বন্ধ হয়ে যাচ্ছিলো তুমি এই বিল্ডিং থেকে আড়াই লাখ চলো বের করতে পেরেছো চলো পরে ডেট চাপে যায় চোখের কাপড়টা খুলে ফেলো অনেকটাই উচিত তুমি একটু নিচে তাকাবে এটা তো অনেক উচিত আগুনটা জ্বালাও আরে ভাই এটা আবার কি সত্যি কথা বলতে এটা শুট করার আগে জানতামি না যে জলে আগুন জলে জিবই আগুন এত কেন ভালোবাসে এই ডেথ চ্যাটটা খুবই সহজ এই প্ল্যাটফর্ম থেকে তিনটে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কম্পিট করবে আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরো বাড়বে তোমাকে এই তিনটে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে তুমি যদি ধরতে পারো ওটাই তোমার নতুন প্রাইসফুল হবে ওটা কতটা দূরে আছে দেখো ও মাই গড ডিসটেন্সটা কিন্তু অনেকখানি চিন্তা করো তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে আমার পা গুলো দেখতে ছোট হতে পারে কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে ঠিক আছে তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে তুমি কি তাহলে সহজটাই নেবে যা তোমার প্রাইস ফুল কমিয়ে করে দেবে এক লাখ এটা করব না এটা খুব ইজি হবে ভাই ঠিক আছে আরে ভাই এটা তোমার নতুন প্রাইস ফুল তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে নাকি দশ ফুট লাফানোর রিস্ক নেবে তিন লাখ ডলারের জন্য আমি রিস্কটা নেব ঠিক আছে লাখটাই আছে আছে আর ঠিক আগুনের সাথে কাঁচির হাত থেকে তোমাকে বাঁচতে হবে ঠিক আছে এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস ফুলে পঞ্চাশ হাজার ডলার যোগ করার জন্য এবার কিন্তু তুমি আমাকে কনফিউজ করে আমি তোমার লাভ দেওয়াটা দেখতে চাই দেখাও আমায় দেখাচ্ছি

ডলার্স দেখা যাক ও সার্ভে করতে পারে কি পরের পাঁচটা ডেথ ট্র্যাপস ও তুমি পারবে এই তো সবে শুরু এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে চোখের কাপড়টা খুলে ফেলো তোমার পিছনে গত ট্র্যাপে জিতে নেওয়া তোমার তিন লাখ ডলার রয়েছে কী মনে হয় তিন নম্বর ট্র্যাপটা কী হতে পারে ওপর থেকে হয়তো আগুনে ফেলে দেবে খুব একটা ভুল ভাবনি তাহলে কি করবে ট্র্যাপটাকে দেখাও ও আচ্ছা তিন নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে শুট করব এই বিশাল মানব প্রমাণ কেন দিয়ে আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে তাহলে তুমি তোমার জিতে নেওয়া তিন লাখ ডলার নিয়ে এগিয়ে যাবে কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো আমি তোমার প্রাইস বলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করে দেব এটা দারুণ হতে চলেছে আমি স্টান্ট করি আমি এইসব পাগলামোর সাথে অভ্যস্ত কিন্তু যদি দুটো রিঙ্গি তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছো কেন দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বাঁ দিকে বা ডান দিকে সিমেন্টের মেঝে থেকে পড়তে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব স্টান্ট ডাবলস দের নিয়ে এসো আমরা এরিককে তিনটে স্টান্ট ডাবলস দিয়েছি ডামি হিসেবে এক এক করে এদের ও এই ভিতরে ফেলার চেষ্টা করবে যাতে ক্যানেল সম্পর্কে ওর ধারণা হয় যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করতে না পারে তাহলে ওকে নিজের উপরেই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে যদি আমি 3 লাখের সার্কেলটাও দি ডিসটেন্সটা ঠিকঠাক মাপতে পারি তাহলে আমি বুঝে যাব যে ওই ফায়ার সার্কেলটা যেতে গেলে কতটা প্রেশার দিতে হবে তুমি এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো না কিন্তু এখন আমাকে এটাই করতে হবে এ হলো তিন মধ্যে তোমার প্রথম স্ট্যান্ড ডাবলস ও তোমাকে ফেলতে পারে ইয়েলো সার্কেলের মধ্যে সাড়ে তিন লাখ ডলার জেতার জন্য অথবা আগুনের রিং ও ফেলতে পারে তুমি এর অ্যাঙ্গেলটা কি করবে আমার মনে হয় এটা উপরে করতে হবে মানে যত উপরে তুলবে তত কিন্তু দূরে যাবে তুমি ভালো করেই জানো ঠিক আছে চলো দেখা যাক আরো একটু উপরে এবার শেষ সমীকরণে আসি এটা রাবার ব্যান্ডের মতোই যত এটাকে তুমি টানবে যখন তুমি ছাড়বে তত দূরে চলে যাবে তাই তোমার চেয়ারটা যত দূরে টানবে তত দূরে গিয়ে তুমি পড়বে তুমি অনেকটাই ভারী আমার মনে হয় আমাদের পাওয়ারটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ঠিক আছে ঠিক আছে তুমি তাহলে এটাকে মাঝখানে আনবে মধ্যখানে একদম হ্যাঁ হ্যাঁ ও ভাই ও ভাই এটার ভেতরে তোমার কি নার্ভাস লাগছে হ্যাঁ খুবই নার্ভাস লাগছে ও এটা দাঁড়াও ভুল 3 2 1 ফায়ার ও ঠিক জায়গা করেছে একদম মাঝখানে ঠিক আছে স্টান স্ট্যান্ডেবল কে নিয়ে এসো ব্লু টিম এই তো এসে গেছে অরেঞ্জ ইয়েলোডিগের একেবারে মাঝখানে পড়েছে ও চাই তুমি একেবারে ফায়ারিং এর মাঝখানে পড়ো যদি আমি তোমায় আগুনের মাঝে ফেলি আমি তোমায় ভালোবাসি কিন্তু আমাকে আজকে এটা করতেই হবে আমি পাওয়ারটা আরেকটু বাড়াতে চাই ঠিক আছে ঠিক আছে আর এটাকে একটু উপরেও তুললাম তোমার কি মনে হচ্ছে ব্লু আর কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবো কি হবে আমার ধারণা অনুযায়ী ব্লু আর একটু দূরে গিয়ে পড়বে অল দ্য বেস্ট ভাই চলো শুরু করো শুট করো কেনন অহ অহ ও না এটা হয় রে কাছাকাছি ছিল ও গিয়ে পড়েছে ইয়োলো সার্কেল আর রিং অফ ফায়ারের মাঝখানে তার মানে এটা তুমি হলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যেত আর তুমি কিচ্ ছুবে না হ্যাঁ রেককে ভেতরে পাঠাও ঠিক আছে অ্যারে শোনো এটা তোমার শেষ স্ট্যান্ড ডাবল তোমাকে একে দিয়ে করতেই হবে না হলে তোমার সুযোগ কমে যাবে আমি আরেকটু পাওয়ারটা বাড়াবো আর তারপর দেখা যাক কি রেডি করো তুমি আগুনের মধ্যে হবে ও দাঁড়াও ও একদম আগুনের পাশে আমি পাওয়ারটাকে আর একটু বাড়াবো পাঁচ মতো আর তাহলেই আমি ফায়ার সার্কেলের মাঝখানে গিয়ে পড়বো কিন্তু তারা তুমি বলো তুমি কেন এত রিস্ক নিচ্ছ ফায়ার রিং এর ভেতরে পড়ে পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস করতে আমার বাবার ক্যান্সার হওয়ার পর থেকে তার স্বাস্থ্য সবসময় খারাপই থাকে বলতে গেলে আমি এই টাকাগুলো বাবাকে দিয়ে দেবো যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে আর শরীরটাও সুস্থ হয়ে যায় সেই জন্যই তুমি প্রাইস পুলের পরিমাণ বাড়াতে চাও আর সেই জন্যই তুমি ফায়ারিং এর ভেতরে পড়তে চাও যাতে তুমি ফ্যামিলির যত্ন নিতে পারো হ্যাঁ ওদের জন্য আমাকে এটা করতেই হবে আমি একমত আমিও মায়ের জন্য এটাই করতাম এটা দারু আপনি কি জানেন পাকস্থলিতে জমে থাকা বিষাক্ত গ্যাস কিভাবে আপনার অঙ্গপ্রত্যঙ্গকে ধ্বংস করছে মায়ের জন্য এটাই করতাম এটা দারুন দেখা যাক আগুনের মধ্যে পড়ে কিনা তোমার তিন লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে এখন আমি আমার বাবা মায়ের কথা ভাবছি আমি তাদের সাহায্য করার জন্য এসব করছি তো আমাকে এটা পারতেই হবে তিন লাখ ডলার বাজিতে রয়েছে আরো পঞ্চাশ হাজার বেড়ে গেল দাঁড়াও ও তাহলে পরের রাউন্ডে চলে যাচ্ছে তিন লাখ পঞ্চাশ ডলার সঙ্গে নিয়ে এদিকে চলে এসো তিন লাখ পঞ্চাশ ডলার কিন্তু কিন্তু আমাকে তোমার মুখটা ঢাকতে হবে কোন প্রশ্ন নয় এখন আর চারটে ডেট বাকি আছে ওর আর সাড়ে তিন লাখ ডলারের মাছ খানে পরের চ্যালেঞ্জে চলো তোমাকে স্বাগত ডেট ট্র্যাপ নাম্বার ফোর তোমার পিছনে রয়েছে তিন লাখ হাজার ডলার আর ফায়ার ভরা একটা ঘর আর এই ঘরটার উপরে রয়েছে একটা উল্কা তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে একদম ঠিক একদমই তাই তোমার হাতে থাকবে পাঁচ মিনিট এই হুকটাকে তোমাকে ছুটতে হবে আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে যখন এই পাঁচ মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে ওই উল্কাটায় অবশ্যই আগুন জ্বলবে আর এই ফায়ার ওয়ার্ক ভর্তি ঘরটা এসে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইম আর হিট করবে জিরোতে সেটা পুড়ে যাবে ও আচ্ছা আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি এটা কারণ হতে চলেছে আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস ফুলে এক করবার এখন টোটাল হয়ে গেল চার লাখ ডলার যা ওই ব্যাগগুলোর ভেতরে রয়েছে আমি এখানে খালি হাতে এসেছি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো আমি যদি একটা ব্যাগ ট্রাকে তুলতে পারি সেটাই আমার কাছে অনেক ট্রাকে তুমি একটা ব্যাগ আনতে পারলে আমার খুব খারাপ লাগে আমি সব নিয়ে আসতে চাই কারণ আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে তাই আমি এটা করব। হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে পারবই আর যেহেতু আমরা একই জায়গায় আছি ওই উল্কার কন্ট্রোল আমার হাতে নেই আর ওগুলো আসল ফায়ারওয়ার্ক টাইমার জিরো হিট করবার আগে আমাদের এই ব্লাস্ট শিল্ড এর ভেতরে ঢুকতে হবে না হলে আমরা মারা যাব ভাই আমি এখানে আজকে মরতে চাই না আমিও চাই না হ্যাঁ ঠিক আছে আমরা একই জিনিস চাই বাজিতে রয়েছে 4 লাখ ডলারস চাচাও উলকাতে আগুন লাগাও হ্যাঁ উলকাতে আগুন লাগাও চাচাও উলকাতে আগুন লাগাও 3 2 1 টাইমার শুরু করো প্রথম থ্রো তুমি পারলে ভাই চলে আয় ওই উল্কাটা কিন্তু জ্বলছে আরে উল্কাকে নিয়ে চিন্তা না আগুনটা ভালোই ধরে গেছে মনে হচ্ছে পাঁচ মিনিটের আগে আগুন ধরে যাবে এগুলো কিন্তু আসল ফায়ারওয়ার্ক কোনো প্রপ নয় ওই উল্কাটা এর উপরে পড়লে বিশাল বিস্ফোরণ ঘটবে আমার ভয় লাগছে চলো ভাই আরে চলো আর তিন মিনিট আছে তুমি ও মিজ করেছে যখন টাইম হিট করবে জিরোতে তখন এই ট্রাকটা সামনের দিকে এগিয়ে যাবে না হলে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে এগুলো আসল ফায়ার ওয়ার্ক পেয়েছি